Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিক্সথ সেমিস্টারের জেনারেল বেঙ্গলির lcc(l--2 যে বাংলার সিলেবাসটি আছে তার মধ্যে থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ আলোচনা করতে চলেছি। এবং সেই প্রশ্নটি হলো এই যে, adaab গল্পে মুসলমান মাঝির চরিত্র আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবছর আসতেই পারে। দেখো, এই প্রশ্নটা আলোচনা করার পূর্বে বা আগে একটু এই adaab গল্পের লেখক সম্পর্কে একটু আমাদের জেনে নেওয়া প্রয়োজন, সামান্য। দেখো, adaab গল্পের লেখক হলেন বাংলার কথা সাহিত্যের অন্যতম শক্তিশালী একজন লেখক, নাম samareshbasu. তিনি খুব বেশি দিন বাংলা সাহিত্য সেবা করতে পারেননি, কিন্তু যতটুকু সময় পেয়েছিলেন তার মধ্যে যে সমস্ত তিনি সাহিত্যকর্ম রেখে গিয়েছেন তা থেকেই কিন্তু তার সাহিত্য প্রতিভার পরিচয় পাওয়া যায়। তিনি এই adaab গল্পে একটা তার তারই adaab গল্পটি একটা অনবদ্য সৃষ্টি বলতে পারো। এখন এই adaab গল্পের একটু প্রেক্ষাপট আমরা বলে নিই। তোমরা সকলেই জানো যে ব্রিটিশ সরকার আমাদের উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা, পনেরোই আগস্ট স্বাধীনতা প্রদান করে। কিন্তু স্বাধীনতা প্রদানের আগে তারা আমাদের এই অখণ্ড ভারতবর্ষকে দুভাগে ভাগ করে দেয়, হিন্দুস্তান এবং পাকিস্তানে। এই দেশ বিভাজনটা আমাদের দেশের পক্ষে বিরাট ক্ষতিকারক হয়ে উঠেছিল, কারণ এই দেশ বিভাজনকে কেন্দ্র করেই দেখা দিয়েছিল একটা সাম্প্রদায়িক দাঙ্গা, এবং সেই দাঙ্গায় বলতে পারো হাজার হাজার হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ মারা গিয়েছিলেন। অনেকে তাদের ঘর হারিয়েছিলেন, প্রিয়জনদের হারিয়েছিলেন, আহত হয়েছিলেন, অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছিলেন ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ একটা বিরাট ক্ষতি সাধিত হয়েছিল এই দাঙ্গাকে কেন্দ্র করে। তো সেই সাম্প্রদায়িক দাঙ্গার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই গল্পটি লিখিত।
তখন এবার এটা জাস্ট তোমাদের জেনে রাখা প্রয়োজন বলেই আমরা বললাম। এরপরে আমরা চলে আসব adaab গল্পে মুসলমান মাঝির চরিত্র। দেখো, আমরা যদি adaab গল্পটি পাঠ করি তাহলে দেখব যে adaab গল্পে কিন্তু দুটি মুখ্য চরিত্র আছে। একদিকে আছে একজন মুসলমান মাঝি এবং অন্যদিকে আছে একজন সুতাকল হিন্দু হিন্দু সুতাকল মজুর, সে হিন্দু সম্প্রদায়ের। এবং এই সাম্প্রদায়িক দাঙ্গাকে কেন্দ্র করে তারা কিন্তু আগে নিজেদের মধ্যে পূর্ব পরিচিতি ছিল না তাদের। এই দাঙ্গাকে কেন্দ্র করেই বা সাম্প্রদায়িক দাঙ্গাকে কেন্দ্র করেই তারা হঠাৎই নিজেদের মধ্যে একটা পরিচিতি গড়ে তুলতে পেরেছিল, এবং তাও খুবই আকস্মিক। এবং সেটা কীরকম, আমরা এই গল্পটা পাঠ করে দেখি যে একটা ডাস্টবিনের এক প্রান্তে ওই সুতাকল মজুর, হিন্দু সম্প্রদায়ের সুতাকল মজুর লুকিয়েছিল এবং অন্য প্রান্তে লুকিয়েছিল কিন্তু এই মুসলমান মাঝি। এই মুসলমান মাঝির সঙ্গে কিন্তু একটা পোটলা ছিল, আর সেই পোটলাটা এখনো অস্ত্রশস্ত্র নয়। পরের দিনই তাদের ঈদের পরব, স্বাভাবিকভাবে মুসলমান মাঝি তার বউ বাচ্চার জন্য কিছু ঈদের উপহার বা ঈদের পোশাক পরিচ্ছদ কিনে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করেছিল এবং সে বাড়ির উদ্দেশ্যেই যাচ্ছিল। সেই কারণেই এই সাম্প্রদায়িক দাঙ্গাকে কেন্দ্র করে যখন পরিস্থিতি খুব খারাপ হয়ে উঠেছিল, তখন এই রাস্তায় তারা দুজনে ওই ডাস্টবিনের দুপাশে লুকিয়েছিল। এবং যখন ডাস্টবিনটা নড়তে শুরু করেছিল তখন হিন্দু সুতাকল মজুর উঁকি মেরে দেখছিল যে কি কিসে এটা নড়ল। অন্যদিকে আমাদের এই মুসলমান মাঝিও সেও উঁকি মেরে দেখল যে যে কি মাথা তুলে ওইদিকে উঁকি মারছে। তখনই দুজনে দুজনকে দেখে ফেলেছিল। দেখার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল, কারণ কারণ তারা জানতে পারছে না যে তারা কোন সম্প্রদায়ের। পরস্পর বিরোধী সম্প্রদায় যদি হয় তাহলে হয়তো এখানেই খুন খারাপই তারা নিজেদের মধ্যে করে ফেলবে। এমনই তখন পরিবেশ হয়ে গিয়েছে যে দুই সম্প্রদায়ের মধ্যে কোনো বিশ্বাস নেই, কোনো ভালোবাসা নেই, মৈত্রী নেই, দেখা মাত্রই মার মার কাট কাট এরকম। তো সেই কারণেই তারা ওই খুবই ভয়ে ভয়ে আতঙ্কগ্রস্ত অবস্থায় ওই অবস্থায় লুকিয়েছিল। তারপর হঠাৎই ওই যখন বিড়ি খাওয়ার জন্য আমাদের ওই মুসলমান মাঝি আগুন জ্বালল, তখন তারপরে সে সোহান আল্লাহ কথাটা বলে ফেলেছিল। তখন ওই সুতাকল মজুর বাবু রে, এই সোহান আল্লাহ মানে তো এই মুসলমান সম্প্রদায়ের। তখন তার মধ্যে ভয় ঢুকলো যে তাহলে আমি তো হিন্দু, আমাকে বোধহয় খতম করে ফেলবে। কিন্তু এই মুসলমান মাঝি কিন্তু তেমন নয়। আমরা দেখেছি, আমরা দেখব মুসলমান মাঝি তখন বলেছে যে আমি মুসলমান তো কি আছে, আমি মুসলমান তো কি আছে। আর তারপরেই তার ওই পোটলায় কি আছে তা জিজ্ঞাসা করেছিল ওই আমাদের হিন্দু মজুর। তার ভয় হচ্ছিল ভেতরে বোধহয় কোনো অস্ত্র অস্ত্র আছে, তা দিয়ে তাকে মেরে ফেলবে। তখন মুসলমান মাঝি তাকে বলেছিল যে ওর মধ্যে কোনো অস্ত্রশস্ত্র নেই, সে পরব তাতে পরের দিন সে তার বউ বাচ্চার জন্য কিছু জামা কাপড় কিনে নিয়ে যাচ্ছে। তো এই অল্প পরিসরের মধ্যেই তারা কিন্তু নিজেদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্কও গড়ে তুলেছিল এবং তারা এই দাঙ্গার জন্যে সাধারণ মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটাও কিন্তু তারা মত প্রকাশ করেছিল। যখন ওই হিন্দু সুতাকল মজুর এই দাঙ্গার জন্য লীগকে দায়ী করল, তখন আমাদের এই মুসলমান মাঝি বলে উঠেছিল, আরে ওরা তো দেশের কথা কেউ ভাবে না, ওরা শুধু দেশ নেতারা নিজেদের কথা ভাবে, আমাদের কিভাবে চলছে না চলছে ওদের দেখার দরকার নেই। তো এইভাবে দুজনেই তাদের তখন কথাবার্তা হচ্ছে। কথাবার্তা হওয়ার পর তখন মুসলমান মাঝি বলল, না ভাই, আর এখানে আমি থাকবো না, এখন আমাকে যেতে হবে আমার বউ বাচ্চার কাছে। সেটা হচ্ছে এই দিকটা হচ্ছে হিন্দুদের এলাকা, আমি ইসলামপুর ফাঁড়ি পেরিয়ে যেতে পারলেই বাদামতলির ঘাট দিয়ে যখন আমি চলে যাব তখন ওই দিকটা মুসলমান এলাকা, আমার কোনো অসুবিধা হবে না বলে সে যখন ওই ওই দিকে যেতে গেছে তখনই কিন্তু পুলিশের গুলিতে তাকে প্রাণ হারাতে হলো। এবং তখন সে শুধু চিৎকার করে বলে উঠেছিল, পারলাম না, আমার বউ বাচ্চা পরবের দিন ভাসবো, অশ্রু জলে ভাসবো। অর্থাৎ অর্থাৎ ঈদের পরবের দিন না, সংসারের সঙ্গে সে মিলিত হতে পারল না, দুশ্মনরা তাকে সেই মিলনের সুযোগ কিন্তু দিল না। তো এই হচ্ছে মোট গল্প, আমরা সাধারণত জানি। এবার আসছি আমরা এখানে ওই মুসলমান মাঝির চরিত্র। খুব ভালো করে শোনো, এইবারে আমরা এই চরিত্রটি বলবো এবং এই চরিত্রটি তোমাদের কিন্তু লিখতে হবে, বলবে জাস্ট ঠিক এইখান থেকে লিখতে শুরু করবে। adaab গল্পে আমরা মূলত দুটি মুখ্য চরিত্রের সন্ধান পাই, একদিকে মুসলমান মাঝি এবং অন্যদিকে হলো হিন্দু সুতাকল মজুর। তারা কেউই নিজেদের মধ্যে কিন্তু পূর্ব পরিচিত নয়, হঠাৎই আকস্মিক তাদের পরিচয় এবং এই আকস্মিক পরিচয়ের সূত্রেই তাদের মধ্যে একটা ঘনিষ্ঠতা বন্ধন গড়ে ওঠে। সাম্প্রদায়িক দাঙ্গার পরিবেশ থাকলেও তাদের মধ্যে কিন্তু কোনো সাম্প্রদায়িকতা ছিল না। প্রথমে একটা পরস্পরের বিরুদ্ধে একটা ভয় ভীতি কাজ করলেও পরবর্তীকালে কিন্তু সেই ভয় ভীতি দূর হয়ে গিয়েছিল এবং তারা খুবই সহজ সরল নিজেদের মধ্যে হয়ে পড়েছিল। প্যারাগ্রাফ। যে কোনো ছোট গল্পকার তার ছোট গল্পে মুখ্য চরিত্রকে নানা দিক দিয়ে আলোকোজ্জ্বল করার চেষ্টা করেন, কারণ ওই মুখ্য চরিত্রের উপর ভিত্তি করেই তার ছোট গল্পটি দাঁড়িয়ে থাকে। এক্ষেত্রে samareshbasu তার কোনো ব্যতিক্রম ঘটাননি। তিনি তার এই গল্পে তিনি তার এই গল্পে মুসলমান মাঝি এবং হিন্দু সুতাকল মজুরের চরিত্রকে যতটা সম্ভব আলোকিত করার চেষ্টা করেছেন। তবে তুল্যমূল্য বিচারে তাঁর লেখনীতে হিন্দু মুসলমান মাঝির চরিত্রটি অনেক বেশি প্রাণবন্ত হয়ে উঠেছে। প্যারাগ্রাফ। বস্তুতপক্ষে যে কোনো মানুষের চরিত্র মূলত তার আচার আচরণ, স্বভাব, প্রবৃত্তি, পেশা প্রভৃতির ওপর ভিত্তি করেই গড়ে ওঠে। স্বাভাবিকভাবেই এই গল্পে মুসলমান মাঝির চরিত্র আলোচনা করতে গেলেই এই গল্পে তার আচার আচরণ সবকিছু বিশ্লেষণের প্রয়োজন আছে এবং সেগুলি বিশ্লেষণের মধ্যে দিয়েই তার চরিত্রের একটা সঠিক মূল্যায়ন করা যায়। প্যারাগ্রাফ। adaab গল্পটি পাঠ করে দেখা যায় যে ওই মুসলমান মাঝি ঈদের পরবের দিন তার সংসারের স্ত্রী পুত্র কন্যাদের সঙ্গে মিলিত হওয়ার জন্যে বাড়ি যাচ্ছিল এবং যাওয়ার পথেই ওই সাম্প্রদায়িক সংঘাতকে কেন্দ্র করে যে গোলযোগ দেখা দিয়েছিল তার পরিপ্রেক্ষিতে সে একটা ডাস্টবিনের পাশে লুকিয়েছিল এবং অন্যদিকে ওই একটা হিন্দু সুতাকল মজুর, সেও কিন্তু ওই আত্মগোপন করেছিল ওই দাঙ্গাকে কেন্দ্র করে ওই ডাস্টবিনের পিছনে। স্বাভাবিকভাবেই যখন তারা তারা একে অন্যের উপস্থিতি বুঝতে পারল, তখন দুজন মানুষ পরস্পর তারা বিরোধী জাতির কিনা সেই নিয়ে আতঙ্কিত হয়ে উঠল। কারণ যদি বিরোধী জাতিপূর্ণ হয় তাহলে ওখানেই তারা একে অপরকে শেষ করে ফেলার জন্য উদ্যত হবে। তবে সেটা বেশিক্ষণ সেই ভয় তাদের মধ্যে কাজ করেনি বা সেই আতঙ্ক কাজ করেনি, কারণ কিছুক্ষণের মধ্যেই আমরা দেখি যে ওই মুসলমান মাঝি যখন বিড়ি চা বিড়ি খাওয়ার জন্যে আগুন জ্বালায়, তাতেই কিন্তু তাদের জাতি পরিচয় ফাঁস হয়। দেশলাই জ্বালিয়ে বিড়ি খাওয়ার কল্যাণে সে সোহান আল্লাহ বলে ওঠে, সোহান আল্লাহ বলে ওঠে দাঁড়িয়ে। অবিশ্বাসে ভয়ে সংশয়ে বিড়ি নিভিয়ে সে দপ করে যেন জ্বলে ওঠে এবং বলে বলে ওই হিন্দু হিন্দু সুতাকল মজুরকে সে বলছে, কোটেশনের মধ্যে লেখো, হ আমি মুসলমান, কি হয়েছে? মানে কোটেশনের ক্লোজ করো। এর মধ্যে দিয়ে মুসলমান মাঝি ওই হিন্দু সুতাকল মজুরের মধ্যে একটা একটা আশ্বাস দিচ্ছে যে সে মুসলমান হতে পারে, কিন্তু সে ক্ষতিকারক নয়, অর্থাৎ সে তাকে কোনো ক্ষতি করবে না। প্যারাগ্রাফ। এরপর আমরা জানি যে ওই হিন্দু সুতাকল মজুর এই সাম্প্রদায়িক দাঙ্গার জন্য লীগকে দায়ী করে, লীগকে যখন দায়ী করে তখন আবার মাঝিকে আমরা বলতে শুনি, মুসলমান মাঝিকে বলতে শুনি কোটেশনের মধ্যে, হেই সব আমি বুঝি না, হেই হয়কার হর্ষই, হেই সব আমি বুঝি না, আমি জিগাই মারামারি কইরা হইব কি, তোমাগো দুগা লোক মরব, আমাগো দুগা মরব, তাতে দেশের কি উপকার হইব?
কোটেশন ক্লোজ কর। এই উক্তিটার মধ্যে দিয়ে মুসলমান মাঝির ব্যক্তিসত্তার একটা বিশেষ পরিচয় পাওয়া যায় এবং বোঝা যায় যে যে সে কিন্তু এই সাম্প্রদায়িক দাঙ্গায় বিশ্বাসী নয় এবং সে জানে যে এই সাম্প্রদায়িক দাঙ্গাকে কেন্দ্র করে দেশের কোনো উপকার হবে না, শুধু নিজেদেরই ক্ষতি সাধিত হবে। এই ধরনের একটা উন্নত মানের ধারণা আমরা কিন্তু মুসলমান মাঝির মধ্যেখানে পাই, যা তার চরিত্রকে অবশ্যই উজ্জ্বল করে তুলেছে। প্যারাগ্রাফ। এরপর আমরা এই গল্পেই দেখি যে দেশের নেতাদের সম্পর্কে মুসলমান মাঝি একটা বিশেষ মত ব্যক্ত করেছেন এবং সেই মতটা খুবই প্রাসঙ্গিক, আজকের দিনেও প্রাসঙ্গিক, এবং বোঝাতে চেয়েছে যে দেশের নেতারা সাধারণ মানুষের কথা বোঝে না। তাই তো তাকে বলতে শোনা যায় কোটেশনের মধ্যে, মানুষ না, আমরা যেন কুত্তার বাচ্চা হয়ে গেছি, নইলে এমন কামড়া কামড়ি লাগে ক্যামরায়। আমি আবার একবার বলি, মানুষ না, আমরা যেন কুত্তার বাচ্চা হইয়া গেছি, নইলে এমন কামড়া কামড়িটা লাগে ক্যামরায়। কোটেশন ক্লোজ কর। অর্থাৎ এর মধ্যে দিয়ে মুসলমান মাঝি বলতে চাইলেন যে যে আজকে পরিস্থিতি যা হয়েছে তার পরিপ্রেক্ষিতেই মুসলমান মাঝি বললেন যে দেশের নেতারা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্যে এই সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছে, যাকে কেন্দ্র করে আমরা সাধারণ মানুষেরা তাদের একেবারে বশংবদ হয়ে গেছি, তাদের অনুসরণ করে করছি এবং তাদের অনুসরণ করে আমরাও নিজেদের মধ্যে মারপিট করছি। এতে আমাদের নিজেদের কোনো তো উপকার হচ্ছেই না। উপকার যদি কাদের হয় তো ওই দেশ নেতাদের হচ্ছে। অর্থাৎ দেশ নেতাদের প্রতি একটা অশ্রদ্ধা কিন্তু তিনি এখানে প্রকাশ করেছেন। এরপর আমরা দেখি যে মুসলমান মাঝির ওই পোটলাটা দেখে হিন্দু সুতাকল মজিরের সন্দেহ হয়েছিল।
তখন তার সেই সন্দেহ দূর করার জন্য মুসলমান মাঝি তাকে জানিয়েছিল যে এর মধ্যে কোনো ধরনের ওই অস্ত্রশস্ত্র কিছু নেই, পরবে সে বাড়িতে যাচ্ছে, সেই জন্য তার স্ত্রী পুত্র কন্যাদের জন্যে জামা কাপড় নিয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে তার একটা সাংসারিক প্রেম প্রীতির কিন্তু পরিচয় পাওয়া যায়। অর্থাৎ সংসারের মানুষজনদের প্রতি যে তার যে যথেষ্ট স্নেহ ভালোবাসা প্রেম প্রীতি ছিল তাও বোঝা যায়। এবং ঈদকে কেন্দ্র করে, ঈদের পরবকে কেন্দ্র করে তাদের সঙ্গে মিলিত হওয়ার জন্যেই সেই সব বাধা গণ্ডি অতিক্রম করে তাদের কাছে কিন্তু যাচ্ছিল। কিন্তু সেই মিলন তার আর হলো না। কারণ এই গল্পেই দেখি যখন সে ওই ডাস্টবিনের পিছন থেকে দৌড়ে ওখান থেকে ইসলামপুর ফাঁড়ি পার হয়ে বাদামতলির ঘাটের দিকে যাওয়ার চেষ্টা করেছিল, তখনই হঠাৎ গুলিতে তার বুকটা ঝাঁঝরা হয়ে গিয়েছিল। এবং তখনই তাকে বলতে শুনি কোটেশনের মধ্যে, পারলাম না ভাই, আমার ছাওয়ালরা আমার ছাওয়ালরা আর বিবি পানিতে ভাসবো পরের দিন, দুশ্মনরা আমাকে যাইতে দিল না তাগো কাছে। কোটেশন ক্লোজ করো। এর মধ্যে দিয়েই কিন্তু তার সাংসারিক প্রেম প্রীতির পরিচয় যথেষ্ট পাওয়া যায়। সে যে তার বিবি বাচ্চাদের কতটা ভালোবাসত তাও এখানে জানা যায়। প্যারাগ্রাফ। সুতরাং সুতরাং গল্পটার এই সব এই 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 ছোট্ট গল্পের চরিত্র দুটির মধ্যে যদি আমরা তুল্যমূল্য বিচার করি, তাহলে দেখব যে হিন্দু মুসলমান মাঝির চরিত্র, সরি মুসলমান মাঝির চরিত্র অনেক ক্ষেত্রে ওই হিন্দু সুতাকল মজুরের চরিত্রকে ম্লান করে দিয়েছে। মুসলমান মাঝির যে সমস্ত আমরা ধ্যান ধারণা, বক্তব্য বা তার সাংসারিক প্রেম প্রীতির যেসব পরিচয় আমরা তার এখানে আচার আচরণের মধ্যে দিয়ে পাই, তা নিঃসন্দেহে মুসলমান মাঝিকে এই চরিত্রে, এই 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 গল্পে অনেক বেশি প্রাণবন্ত করে তুলেছে। সেই কারণে বলা যায় যে adaab গল্পে মুখ্য দুটি চরিত্রের মধ্যে মুসলমান মাঝির চরিত্রটি অবশ্যই প্রাণবন্ত হয়ে উঠেছে।
So that's all. আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটা কথা বলে নিই যে কোটেশনগুলো আমি দিয়েছি, এই কোটেশনগুলো কিন্তু লিখতে হবে। You are reading in the sixth sem, সুতরাং কোটেশন না লিখলে, কোটেশনগুলো তার বক্তব্যগুলো না তুলে ধরলে কিন্তু তার চরিত্র আলোচনা সম্পূর্ণতা পাবে না। সুতরাং ওটা তোমাদের লিখতেই হবে, ওই সব কোটেশনগুলোকে মুখস্থ রাখতে হবে। এটা এবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে এই চরিত্রটিকে করে যাবে, এবারে এই চরিত্রটি কিন্তু আসবে। কথাটা বোঝার চেষ্টা করো। So that's all for this day. আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে প্লিজ তোমরা আমার এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং তাদেরও এই ক্লাস জয়েন করতে বলো। এবং যারা তোমরা এখনও আমার এই ক্লাসটি, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমার পাশে দাঁড়াও এবং আমাকে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও বেশি করে কাজে লাগতে পারি বা সাহায্য করতে পারি। So that's all for this day. So good night to all of you.